দর্শক, আজকের টপিকটা হলো যে দুবাই ইতিসালাত সিমে যদি থার্ড পার্টি সার্ভিসটা যদি অন হয়ে থাকে তাহলে এটা অফ করবেন কিভাবে, বা সাবস্ক্রাইব হয়ে থাকলে আনসাবস্ক্রাইব কিভাবে করবেন। দর্শক, আমি গত ভিডিওতে আপনাকে থার্ড পার্টি কি বা থার্ড পার্টি কেন টাকা কাটে আমি অবশ্যই আপনাকে ক্লিয়ারভাবে বলেছিলাম। তো দর্শক, গত ভিডিওতে যদি কেউ না দেখে থাকেন অবশ্যই গত ভিডিওতে জায়গায় দেখবেন। যদি ভিডিওটা স্কিপ করে কাইটা ছিঁড়ে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ারভাবে দেখবেন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। তো দর্শক, আপনি যদি দুবাই প্রবাসী হন বা দুবাইতে যদি কোনো রকম ভিজিটে আসতে চান বা আসছেন দুবাইতে, যদি আপনি দুবাই সিম ইউজ করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ারভাবে দেখবেন, আপনি উপকৃত হতে পারবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
দর্শক, আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ বক্সে লিখবেন যে ইতিসালাত অ্যাপ। তো দর্শক, ইতিসালাত অ্যাপ যাতে আমার ডাউনলোড করা আছে, আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনার যে ইতিসালাত সিম আছে, আপনি ওই সিমটা দিয়ে ইতিসালাত অ্যাপটাকে অবশ্যই লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনি দর্শক, আপনি ইতিসালাত সিমটা ওপেন করবেন। তো আপনি প্রথমে চলে যাবেন আপনি যে ম্যানেজে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি চলে আসবেন একটু নিচে। দর্শক, একটু নিচে আসেন। নিচে আসতে আসতে দেখেন যে এইখানে লেখা আছে, দর্শক এইখানে লেখা আছে your subscription and service. Subscription your service দেখেন এখানে লেখা আছে। তো এটার নিচেই লেখা আছে যে অ্যাডনস, এখানে লেখা আছে অ্যাডনস, এখানে লেখা আছে অ্যাড টু বিল, দুইটা লেখা আছে। দর্শক, এই দুইটাতেই আপনার থার্ড পার্টি বা যে নুল ওয়েবসাইটটা এখানে আসে বসে থাকবে। তো দর্শক, আপনি এখান থেকে কী করবেন, আপনি তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দর্শক দেখেন এখানে আমার একটা পেজে চালু হয়েছে, চালু ঠিকই হয়েছে, কিন্তু দেখেন দর্শক এখানে কিন্তু কোনো কিছু নাই। দেখেন নো অ্যাড ফাউন্ড লেখা আছে, নো অ্যাড ফাউন্ড। তো আপনি কি করবেন, এখানে ব্যাকে আসবেন, আবার আপনি চলে যাবেন কোথায়, আবার চলে যাবেন এই অ্যাড টু বিলে। তো অ্যাড টু বিলে সেম পজিশনে আবার আপনি কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দর্শক দেখেন আমার এখানে লেখা আছে যে no add bill and service, no add to bill service found. দর্শক, এখানে আমার কোনো কিছু নাই, না থাকার কারণে এখানে কোনো কিছু শো হচ্ছে না। দেখেন এখানে কোনো কিছু নাই। দর্শক, আপনার যদি সার্ভিসটা চালু থাকে তো অবশ্যই এখানে লেখা থাকবে।
দর্শক, আপনার মোবাইলে যদি থার্ড পার্টি চালু থাকে তাহলে কেমন দেখাবে?
হচ্ছে অ্যাডনে কিছুই নাই, তবে অ্যাড টু বিল একটা শো হচ্ছে, অ্যাড টু বিল একটা শো হচ্ছে। তবে আমরা প্রথমে অ্যাডনে যাব। অ্যাডনে গিয়ে আমরা ক্লিক করবো। অ্যাডনে ক্লিক করে দেখেন এখানে কিছুই নেই। তো আমরা এখন আবার ব্যাক করে চলে আসব। আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে চলে এসে আবার অ্যাড টু বিলে ক্লিক করব। দেখেন দর্শক, অ্যাড টু বিলে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেখেন এখানে একটা শো হচ্ছে। দর্শক, এটা এরকম দেখাবে, আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি দেখেন যে নিচে আছে আনসাবস্ক্রাইব, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার রেড আনসাবস্ক্রাইব, এখানে আবার ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর দর্শক এখানে ক্লিক করে দিলাম, দেখেন এখানে একটা মেসেজ অবশ্যই এখন আসবে, আপনি এখনই চলে আসবে। দর্শক মেসেজ চলে আসছে, দেখেন মেসেজটা চলে আসছে। এখন আমরা ওপেন করবো এটাকে, ওপেন করেন, ওপেন করে দেখেন you have successfully. দর্শক দেখেন এখানে you have successfully অবশ্যই এটা দেখাবে। যদি এটা দেখায় তখন আপনি মনে করবেন কি আপনার থার্ড পার্টি ক্লোজ হয়ে গেছে। দর্শক এভাবেই চেক করতে হয়, আপনি এভাবেই আপনি থার্ড পার্টি সবসময় ক্লিয়ার রাখবেন। আশা করি দর্শক আপনি যদি এই ভিডিও থেকে যদি কিছু উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।